গুলো আছে। এটাও এই যে পিঙ্ক পিঙ্ক। নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এখানে দেখুন ভেন্ডি হয়ে আছে। আর ভেন্ডির গাছটা যদি আপনাদের দেখাই, গাছটা দাঁড়াতে পারছে না। তো এই যে দেখুন প্যাকেটটা দেখুন, মাত্র আপনি হাত দিয়ে দেখে বুঝতে পারছেন এই প্যাকেটটা মূলত এটা আমি নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। তো এটা এনে বড় টবে লাগানোর কথা ছিল, কিন্তু সময় করে উঠতে পারিনি। তো দেখুন এখানেই কিন্তু প্রত্যেকটা গাছে একটা করে ভেন্ডি হয়েছে। তো যদি আপনার ইচ্ছা থাকে তাহলেই কিন্তু অল্প জায়গাতে, কম জায়গাতে, হ্যাঁ। তবে আমি আনার পর কী দিয়েছিলাম, দু একটা এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন কত ছোট প্যাকেটে। আর এই যে দানাগুলো দেখুন, এই যে দানাগুলো, এই দানাগুলো দেখা যাচ্ছে, এই দানাগুলো আর কিছুই না, এটা সিউইড এক্সট্রাক্ট গ্র্যানুয়েল, এগুলো কয়েকটা করে আমি দিয়েছিলাম। তো তাতেই দেখুন কত সুন্দর ফলন হয়েছে। তো আমি আমার বাগানের, তো যদি কারো ইচ্ছা থাকে এরকম ছোটো প্যাকেটে, অবশ্যই এটা বড় প্যাকেটে লাগালে অনেক বড় গাছ হতো। এবং তো আমি দেখতে চেয়েছিলাম যে এটার মধ্যে হয় কিনা, অন্তত একটা ফলন হলেও হয় কিনা। তো সুন্দর হয়েছে দেখুন, তো দেখানোর জন্যই। এখন আমি আমার সমস্ত গাছে কিন্তু ওই একই আমি ব্যবহার করি। এখানে দেখুন একটা আম গাছ, অনেকে এই যে গাছটা দেখুন, এই যে ঝড় হয়েছিল, ঝড় হয়ে যাওয়ার পর কি অবস্থা হয়েছে। এখানে দেখুন কি সুন্দর ঘন্টি জবাগুলো আছে। এটাও একটা ছোট্ট টবে আছে নিচে লাগানো। আমার এই যে এখানে নিচের দিকে আমি একটা গ্রিন নেট দিয়েছি, প্রচুর গরম ছিল। এই যে দেখুন বোগেনভেলিয়া জবা গাছে দেখুন কত সুন্দর, এই যে ছোট্ট জবা গাছটা ছোট্ট একটা টবে আছে, এটা দেখুন কি সুন্দর কুড়ি আসছে। এই বোগেনভেলিয়াটা দেখুন ছোট, এর আইডিটা আমার ঠিক জানা নেই, একটু ঝড়ের গোড়াটা ইয়ে হয়ে গেছিলো। তো যাই যে পিঙ্ক পিঙ্ক পাতাগুলো বেরোয় পরে এখানে সুন্দরভাবে সাদা হয়ে যায়। এখানে দেখুন আরেকটা বোগেনভেলিয়া, এখানে একদম খুব সুন্দর, এটাও একটা ভ্যারাইটি। এটা একটা জবা গাছ, দেখুন রোদের জন্য পাতাগুলো কেমন হয়ে গেছে, মানে ফুলে পাপড়িগুলো শুকিয়ে আসছে, কি সুন্দর ব্লুম হয়ে আছে। লেবু, এই যে সিকি মৌসুম্বি অনেকগুলো হয়েছিল, কয়েকটা পড়ে গেছে। এই যে দেখুন আরও দেখাচ্ছি। এখানে দেখুন গন্ধরাজ, গন্ধরাজ লেবু অনেকে করতেই পারেন না। এখানে দেখুন গাছের হেলথ মোটামুটি আছে, খুব ভালো বলবো না, তবু আছে। আরও দুটো এখানে, আরও নিচের দিকে দেখুন আরও দুটো হয়ে আছে।
জবা ফুলটা আজকে ফুটেছে। এর গাছটার এখানে পাতাগুলো দেখুন কীরকম চকচক করছে। আর এখানে দেখুন একটা কাঠচাপা, এটাও খুব সুন্দরভাবে আছে। আজকে ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।